ওই সময় মানুষ, ওই সময়ে যখন মানুষ সকালে মুমিন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন তো সকালে কাফের যখন হবে, ওই সময়ে মানুষ তার দ্বীনকে বিক্রি করে ফেলবে দুনিয়ার বিনিময়ে। আজকে সনাতন ধর্মী বা অন্য ধর্মাবলম্বীদের সংখ্যা কত? পাঁচ সাত পার্সেন্ট। তো এই পাঁচ সাত পার্সেন্টের ভোটের জন্য আজকে আমাদের নেতারা আজকে ধর্মকে, ধর্মের ইবাদতগুলোকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে, ভাবখানা এমন যে আমাদের ধর্ম যেন তাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই এমন একটি বিষয় জানবো, তা হলো যে আজকের সমাজে আজকে আমরা লক্ষ্য করছি যে মানুষ দুনিয়ার বিনিময়ে তার দ্বীন ইসলামকে সে বিক্রি করছে। ঠিক যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে কথাটি বলেছিলেন, আজকে আমরা ঠিক সেটারই বাস্তবতা দেখতে পাচ্ছি। সেটা আমরা অনেক সময় মানুষের ব্যক্তি জীবনে দেখতে পাচ্ছি, পারিবারিক জীবনেও দেখতে পাচ্ছি, সামাজিক জীবনেও লক্ষ্য করছি, আবার রাজনৈতিক জীবনেও লক্ষ্য করছি যে মানুষ তার দ্বীন ইসলামকেই সে বিক্রি করছে। অথচ আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নবজাত শিশু সে জন্মগ্রহণ করে ইসলামের ফিতরতে। এবং যখন আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষের কাছে যখন স্বীকৃতি নিয়েছিল যে আমি কি তোমাদের রব নই, তখনও কিন্তু মানুষ স্বীকৃতি দিয়েছিল সেই সেই জীবনে যে হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে এই স্বীকৃতি দেওয়ার পরে দুনিয়ায় এসে আজকে আমরা যখন সেই ইসলামকে আমাদের মেনে চলা দরকার, অথচ সেই ইসলামকে আজকে আমরা ভুলতে বসেছি। আজকে আমরা মেধা ও কোটার প্রশ্নে আজকে আমরা যেখানে আটকে যাচ্ছি বারবার, সেটা কি? আমরা মেধাবী কাদেরকে বলছি? মেধাবী কারা? আমরা যদি একটু প্রশ্ন করি যে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, যখন মায়ের গর্ভে ছিলাম তখন কি আসলে আমরা আমরা কি প্রকৃত অর্থে আমরা কি উল্লেখযোগ্য কিছু ছিলাম? একটা রক্তপিণ্ড ছিলাম। সেই রক্তপিণ্ডের মধ্যে কে রূহ ফুঁকে দিয়েছিলেন? যেই মহান আল্লাহ রব্বুল আলামিন যদি রক্তপিণ্ডের মধ্যে রূহ ফুঁকে না দিতেন, তাহলে আমরা একটা রক্তপিণ্ড ছাড়া আর কিছুই হতাম না। তাহলে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনকে, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করা যিনি করতে পারেন তিনি তো সবচেয়ে বড় মেধাবী। আর যিনি তার রবকেই চেনেন না, সে যদি পৃথিবীর সমস্ত ডিগ্রি অর্জন করে, তাহলে প্রকৃত অর্থে তিনি কি মেধাবী? তাই আমরা বলতে পারি যে যে তার রবকে চিনতে পেরেছে, যে ইসলামকে, ইসলামের পরিচয় সম্পর্কে, ইসলাম সম্পর্কে জেনেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে পেরেছে, সেই প্রকৃত অর্থে মেধাবী। সে যদি সমাজের একজন মুচি, মেথর, রিক্সা চালকও হয়, তারপরও সে মেধাবী। পক্ষান্তরে বিপরীতে যদি একজন পৃথিবীর সমস্ত ডিগ্রি অর্জন করে ফেলে আর তথাপি সে যদি তার রবকে চিনতে না পারে, সে যদি ইসলামকে না বুঝে, সে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে না চলে, তাহলে সে কিন্তু গণ্ড মূর্খই। কেন? কারণ সে তো তার প্রাথমিক জীবনে যার রু, যিনি রু ফুঁকে দিলেন তাকে তো সে চিনতে পারেননি, অর্থাৎ রব মহান আল্লাহ রব্বুল আলমকে সে চিনতে পারেনি। তার মানে সে আদৌ আদৌ কি প্রকৃত অর্থে সে কি মানে আসলে রবের যে মূল মেসেজটা সেটা কি আসলে বুঝতে পেরেছে? এখন যদি আমরা পক্ষান্তরে আরেকটি প্রেক্ষাপট যদি আপনাদের সামনে তুলে ধরি, যে আমরা একটি দোয়া পড়ি, আমরা বলি যে আমরা আল্লাহর কাছে বলি এটা যে রজিতু বিল্লাহি রব্বাউ অবিল ইসলামি দীনাও অবি মুহাম্মদ নাবিয়্যা। আমরা আল্লাহর কাছে বলি যে হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা আপনাকে রব হিসেবে পেয়ে, ইসলামকে দিন হিসেবে পেয়ে এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট। তাহলে আমরা যদি সন্তুষ্ট হয়ে থাকি, তাহলে আজকে আমাদের আজকে আমাদের আল্লাহর যে ইবাদত, আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমরা কি করে অন্য কিছু করতে পারি? একইভাবে আল্লাহর দিন ইসলাম বাদ দিয়ে আমরা আজকে অন্য কোনো কিছু কাছে কিভাবে ইসলামকে বিক্রি করে দিতে পারি? একইভাবে যদি আমরা প্রশ্ন করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে আমরা কিভাবে অন্য কোনো আধুনিক কোনো মানুষ, সে যত যত ইন্টেলেকচুয়াল ব্যক্তি হোক না কেন, সে যত সুন্দর তার উদ্ভাবনী চিন্তাই থাক না কেন, আমরা তার জন্য আমাদের নিজের জীবনকে উৎসর্গ করতে পারি। কাজেই আজকে আমাদের আদর্শের দিকে ফিরে আসা দরকার। সেটা কি? আমাদের রবের দিকে ফিরে আসা দরকার, ইসলামের পথে ফিরে আসা দরকার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার আমাদের বাকি জীবনযাপন করা প্রয়োজন। কিন্তু আজকে আমরা ঠিক কিয়ামতের আগে যে পরিবেশটা তৈরি হবে সেই পরিবেশের দিকে আমরা ফিরে চলে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন যে একটি হাদিসে তিনি বলছেন, তিরমিজি দুই হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কিয়ামতের প্রাককালে এমন একটা সময় আসবে, সেই সময় মানুষ কি, মানুষের কীরকম পরিস্থিতি হবে তার একটা দৃষ্টান্ত তিনি তুলে ধরেছেন, যে হাদিসটি আমরা সবাই কম বেশ জানি। রাসূল কি বলছেন যে ইসবিহু রজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, ওই সময়ে এমন এক, একজন ব্যক্তি সকালে মুমিন থাকবে কিন্তু সে সন্ধ্যায় কাফির হয়ে যাবে। পক্ষান্তরে একইভাবে আল্লাহ রাসূল বলছেন ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, এবং সে সন্ধ্যায় যদি মুমিন থাকে তো সকালবেলা সে কাফের হয়ে উঠবে। এই পরিস্থিতিটা হবে এমন একটা পর্যায়ে। এরপরে আল্লাহ রসুল বলছেন কি দেখেন, আল্লাহ রসুল বলছেন ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। ওই সময় মানুষ, ওই সময়ে যখন মানুষ সকালে মুমিন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন তো সকালে কাফের যখন হবে, ওই সময়ে মানুষ তার দিনকে বিক্রি করে ফেলবে দুনিয়ার বিনিময়ে। আজকে দেখেন, আজকের প্রেক্ষাপট আপনি চিন্তা করেন, আজকে রাজনৈতিক অঙ্গনে সমসাময়িক প্রেক্ষাপটে দেখেন, সামান্য কয়েকটা ভোটের জন্য, ভোটের সমর্থনের জন্য আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, বাংলাদেশে নব্বই শতাংশর প্লাস মুসলমান। তাহলে ধরে নেন আজকে সনাতন ধর্মী বা অন্য ধর্মাবলম্বীদের সংখ্যা কত? পাঁচ সাত পার্সেন্ট। তো এই পাঁচ সাত পার্সেন্টের ভোটের জন্য আজকে আমাদের নেতারা আজকে ধর্মকে, ধর্মের ইবাদতগুলোকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে, ভাবখানা এমন যে আমাদের ধর্ম যেন তাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, ভাবখানা এমন হয়ে যাচ্ছে যে আমাদের ধর্মের ইবাদতগুলো তাদের সাথে তুলনীয় হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি তাদের সাথে সমঝোতা করছি?
আমরা কি আকীদা, আদর্শ, আমলের ক্ষেত্রে কি সমঝোতা করতে পারি?
করতে পারি?
কাজে এই প্রশ্নগুলো কিন্তু আজকে আমাদের সামনে আসছে।
আমাদের সামনে আসছে, কিন্তু বুঝতে হবে
কিন্তু কাজে আমাদের বুঝতে হবে যে আজকে আমরা যেন কখনোই আমরা দুনিয়াবি যে কোনো স্বার্থে আমরা যেন দিনকে বিক্রি না করি।
কখনোই যে কোনো বিক্রি না করে।
আজকে আমাদের আরেক শ্রেণী যারা প্রশাসনিক কর্মকর্তা, তারা দেখা যাচ্ছে যে সুদের বিনিময়ে, ঘুষের বিনিময়ে তারা যে তাদের যে কার্যক্রমকে তারা যেভাবে লিপ্ত করে রাখছে, যে তারা কিন্তু আজকে যেই দিনটাকে অর্থাৎ ইসলাম, ইসলামী যে নীতি নৈতিকতা, যে হালাল রুজি ভক্ষণের চেষ্টা করা, সেটা বাদ দিয়ে আজকে তারা কি করছে, তারা আজকে হারামের সাথে আপোষ করছে।
শ্রেণী যারা কর্মকর্তা, সুদের বিনিময়ে, ঘুষের বিনিময়ে করে রাখছে, যেই নৈতিকতা আপোষ
এই হারাম ভক্ষণ করার মাধ্যমে তারা দিনকে জলাঞ্জলি দিচ্ছে।
জলাঞ্জলি দিচ্ছে।
কাজে আজকে আমরা এখানে যে বিষয়টি বলতে চাচ্ছি তা হলো যে আমরা যেন কেউই দিনকে দুনিয়ার সামান্য স্বার্থের কাছে যেন বিক্রি না করে দিই।
তা হলো কেউই দিনকে স্বার্থের কাছে না করে দিন
আজকে আমরা যেন আমাদের দিন ইসলাম যেটা আমরা পেয়েছি জন্মগতভাবে, সেটাকে যেন আমরা আজীবন যেন এই ইসলামের আলোকেই যেন আমরা জীবনযাপন করতে পারি।
জন্মগতভাবে যেন আমরা করতে পারি,
আমাদের মৃত্যুটাও যেন ইসলামের উপরে যেন হয়, ইমানের আলোকে যেন হয়।
উপরে যেন হয়, যেন হয়, এই মূল মেসেজ।
এটাই হোক আজকে আমাদের এই আলোচনার মূল মেসেজ। আসুন আমরা সবাই ইসলামের কাছে যেন আমরা আপোষ করতে পারি, আমরা যেন কেউ কখনোই এই সামান্য দুনিয়াবি স্বার্থে আমরা যেন দিনকে বিক্রি না করে দিই।
আমরা সবাই কখনোই স্বার্থে না করে ইসলাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সতর্কবার্তা আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যদি এক শ্রেণীর মানুষ সেটা হব, কিন্তু সেই মানুষটা আপনিই কেন, সেটা আমিই কেন, আপনি কেন সেই মানুষটা হবেন যে আপনি আপনার দিনকে বিক্রি করবেন কেন দুনিয়ার কাছে?
দিয়ে গেছে, সেটা হবো, আপনি কেন, আমি কেন, কেন দুনিয়ার কাছে আপনি হয়েন না, এটাই আমাদের মেসেজ।
আপনি হয়েন না, এটাই আমাদের মেসেজ। বা আপনি আপনার পরিবারকে হতে দিয়েন না, আপনি আপনার পরিবারকে, পরিবারের সবার মানুষের যে দিন, এই দিনটা যেন দুনিয়ার কাছে বিক্রি না হয়, এর জন্য আপনি চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যান।
হতে দিয়ে পরিবারকে, পরিবারের যে দিন চালিয়ে
আসুন আমরা এর এই আলোকেই যেন বাকি জীবনযাপন গঠন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম।